নর্মালি ভিডিও বানাবো। হ্যালো গাইস, কেমন আছো? তো আমি নাও আছি ইচ্ছেগাঁওতে অ্যান্ড দেখো প্রচণ্ড ঠান্ডা এখানে। তোমাদেরকে আমি লুকটা দেখাই এখানে। লুক ফ্রম ইচ্ছেগাঁও। আর প্রচণ্ড ফগি, মানে একটা বৃষ্টি বৃষ্টি ভাব, মানে বৃষ্টিও পড়ছে। তো নাও একটু পরে বারবিকিউ করার প্ল্যান আছে, তো দেখা যাক কি হয়। চলো গাইস, এখন একটু যাই গোছাই টুজাই সব কিছু, তারপরে দেখাবো তোমাদেরকে। ও গরম গরম কফি আস্তে আস্তেই। Thank you for this.
রোজকার জীবন থেকে একটু নিরিবিলি জায়গায় যাওয়ার আনন্দটাই হলো এই কারণে যে বারবিকিউ করব, আগুন তাপাবো, বেশ আলাদাই মজা। নিজের হাতে বারবিকিউ চিকেন বানিয়ে খাওয়ার কিন্তু একটা আলাদাই মজা। আর এত টেস্টি বানিয়েছিলাম না গাইস, ও মাই গড, নিজেকে শেফ শেফ ফিল হচ্ছে।
तेरी खुशबू इश्क है ये इश्क है, इश्क है ये इश्क है, इश्क है ये इश्क है, इश्क है ये इश्क है।
নিজের হাতে বারবিকিউ চিকেন বানিয়ে খাওয়ার কিন্তু একটা আলাদাই মজা।
इश्क है ये इश्क है, इश्क है ये।
আগুন তো অনেক পোহানো হলো, এবার চলে আসলাম রাতের ডিনার করতে। ডিনারে ছিল চিকেন, একটা আলু আর ফুলকপি দিয়ে একটা সবজি ছিল, তারপর ছিল টেস্টি টেস্টি ডাল। মানে ভাতের মজা পাহাড়ে গিয়ে পাওয়ার কিন্তু একটা আলাদাই আনন্দ। আমরা ডিম ভাজির কথা বলেছিলাম, বাট তখন অনেকটা রাত হয়ে গেছিলো, আর জানোই পাহাড়ে সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তো that's not possible. এই ভিডিও দেখার পরে আমি মার কাছে আমি নিশ্চয়ই মার খাবো। বাড়িতে ভাত বেড়ে আমি একবারের জন্যই খাই না, কিন্তু ওখানে আমি বেড়ে দিচ্ছিলাম সবাইকে। সবাই মিলে একসাথে বসে খাওয়ার একটা আলাদাই আনন্দ। আর দেখো আজকে অনেক দিন পরে দিদি দাদা সবাই মিলে বন্ধুরা মিলে একসাথে খাওয়া দাওয়া করছিলাম।
होने लगी है सर्दियाँ, तुमसे मिले तो देखो शहर में खिलने।
খাওয়া দাওয়ার পর আরো বেশি ঠান্ডা লাগছিল এবং টেম্পারেচার মোটামুটি 2 या 3 এবং 5 ডিগ্রির মতো ছিল হয়তো। কিন্তু গাইজ এত ঠান্ডা যে মানে লাভাতেও হয়তো এত ঠান্ডা নেই যতটা ইচ্ছেগাঁওতে ছিল বন্ধুরা, মাই গড।
তো গাইজ খাওয়া দাওয়া ডান, তো এখন যাবো আমরা ঘুমাতে। আর প্রচণ্ড ঠান্ডা গাইজ এখানে। তো চলো গাইজ আজকের জন্য গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে নতুন সকালে পাহাড়ি কি সৌন্দর্য পাই, চলো দেখা যাবে। Guys, love you.